1218 বঙ্গাব্দের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার সফলাডাঙ্গা গ্রামে বর্ণবাদ আর কুসংস্কারের জাতাকলে নিষ্পেষিত মানুষের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন যুগাবতার পূর্ণব্রহ্ম sri sri harichand thakur. ধর্মীয় ক্ষেত্রে আদর্শ গৃহস্থ ধর্ম প্রচারের পাশাপাশি তিনি তার পুত্র গুরুচাঁদ ও অন্তরঙ্গ ভক্তদের সাথে নিয়ে বর্ণবাদ ও কুসংস্কার দূরীকরণ, সমাজের পিছিয়ে পড়া মানুষের শিক্ষার প্রসার ও তাদের আত্মজাগরণে আত্মনিয়োগ করেন। তার এই আন্দোলনে অবিভক্ত বাংলায় প্রায় ৪,৫০০ পাঠশালা ও স্কুল প্রতিষ্ঠিত হয়।
প্রধান উপদেশ যে হাতে কাজ মুখে নাম। কাজ, ধর্ম এবং কর্ম উনি সমন্বয় করে দিয়েছে খুব সোজা পদ্ধতিতে।
বিভিন্ন শাস্ত্রে প্রমাণ আছে হরিচাঁদ ঠাকুর পূর্ণ অবতার হিসেবে জন্মগ্রহণ করবে এবং তার ছেলে গুরুচাঁদ ঠাকুরও শিব অবতার হিসেবে জন্মগ্রহণ করেছে।
হরিচাঁদ ঠাকুরের ভক্তদের মতুয়া বলে আখ্যায়িত করা হয়। তার আবির্ভাব তিথিতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের লক্ষ লক্ষ মতুয়া ডঙ্কা কাশি বাজিয়ে, নিশান উড়িয়ে স্নান ও উৎসবে অংশগ্রহণ করে।
তার আবির্ভাবের মূল উদ্দেশ্য হচ্ছে জীবে দয়া নামে রুচি, মানুষের নিষ্ঠা। এছাড়া তার মহা দ্বাদশ আজ্ঞা, যেখানে 12টি বাণী মানব মুক্তির চিরন্তন দলিল।
ঠাকুরের মতাদর্শে এসে মানুষ শান্তির পথ, মুক্তির পথ মানুষ দেখতে পাচ্ছে এবং ভবিষ্যতে দেখবে।
নারী জাতির যে অবমূল্যায়ন ছিল, তিনি সেই অবমূল্যায়ন থেকে, সেই দাসত্ব থেকে নারী জাতিকে আমাদের সামনে তুলে ধরেছেন।
স্বদেশপ্রেমকে প্রধান ধর্মীয় আদর্শ মনে করে মতুয়ারা। তাই প্রতিটি মতুয়া দলের অগ্রভাগে স্থান পায় দেশের জাতীয় পতাকা।
প্রত্যেকটা দল দেখবেন তাদের সামনে জাতীয় পতাকা নিয়ে আসছে। 1971 সালেও এমনি মতন মুক্তিযুদ্ধের প্রথম যে ক্যাম্পটা হয়েছিল ফরিদপুরের, এটাই ওড়াকান্দি প্রতিষ্ঠিত হয়েছিল।
ঠাকুরের অসাম্প্রদায়িক চেতনার প্রতিফলন ঘটেছে তার আবির্ভাব উৎসবে। প্রতি বছরের ন্যায় সূর্যোদয়ের পূর্ব মুহূর্তে তিনকড়ি মিয়ার দলের স্নানে অংশগ্রহণের মধ্যে দিয়ে উৎসবের সূচনা করা হয়।
এই শুভ আবির্ভাবে পুণ্যার্থীদের মিলন মেলায় বুঝিয়ে দিছে যে আমরা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িকতার অনেক ঊর্ধ্বে।
অকামনা প্রেমভক্তির দর্শন নিয়ে শ্রীধাম ওড়াকান্দিতে জড়ো হয়েছে লাখো ভক্ত। তাদের উচ্চস্বরে হরিনাম কীর্তনে যেন আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে বিশ্ব শান্তির বার্তা। sreedham orakandi থেকে সঞ্জয় বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশন।